আসসালামু আলাইকুম, সবাইকে Rahi's Creation and Vlogs স্বাগতম। দেখে কি কেউ বুঝতে পারছেন আজকে আপনাদের সাথে কোন রেসিপিটি শেয়ার করব? যদি বুঝতে না পারেন তাহলে আমি বলে দিচ্ছি, আজকে আপনাদের সাথে শেয়ার করব ফলি মাছ। এটা কিন্তু আমাদের পুকুরের ফলি মাছ। এটাতে অনেকটাই কাটা থাকে, সেজন্য অনেকে হয়তো বা এটা খেতে চায় না, আবার কেউ কেউ কোপ্তা বানিয়েও কিন্তু এটা খেয়ে থাকে। তাহলে চলুন আজকে আপনাদের সাথে শেয়ার করছি ফলি মাছ। প্রথমেই আমি ফলি মাছগুলো কেটে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন মাছটা কতটা বড়। আসলে পুকুরে অনেকগুলো ফলি মাছ হয়েছে, সেখান থেকে আমাদের জন্য পাঠিয়েছে। এবার আমি ফলি মাছগুলো সুন্দরভাবে কেটে নিচ্ছি। কেটে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন এখানে দিয়ে দিচ্ছি লেবুর রস। এখানে আমি একটা লেবুর রস দিয়েছি। লেবুর রস দিয়ে মাছ মেখে ধুলে আমার কাছে কিন্তু এটা ভালো লাগে, মনে হয় যেন মাছটা অনেক বেশি পরিষ্কার হয়। সেজন্য আমি মাছটা ভালোভাবে লেবু দিয়ে চটকিয়ে নিচ্ছি যাতে কোনো রকম ময়লা না থাকে এবং মাছটাও কিন্তু লেবু দেওয়ার কারণে অনেকটাই সফট হয়ে যায় এবং ফ্রেশ হয়ে যায়। এটা আমি সবসময় সব মাছের ক্ষেত্রেই কিন্তু করে থাকি। এখন ট্যাপে পানি ছেড়ে দিয়েছি এবং মাছটা ভালোভাবে আবারও ধুয়ে নিচ্ছি। এরপর আমি মাছটা ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখানে দিয়ে দিয়েছি হলুদ, হলুদের গুঁড়ো, লবণ, মরিচের গুঁড়ো, কিন্তু একটু লেবু চিপে দিয়েছি। দেওয়ার পর এটা ভালোভাবে এখন আমি মেখে নিচ্ছি, কারণ মাখা ভালো হলে কিন্তু এমনিতেই মাছটা খেতে ভালো হয়। এখানে আবারও আমি দেখতেই পাচ্ছেন আবারও আমি ভালোভাবে মাছটা হলুদ, মরিচ, লবণের সাথে ভালোভাবে মেখে নিয়েছি। এখন এখানে চুলোতে আমি তেল বসিয়ে দিয়েছি। তেলটা যখন গরম হয়ে এসেছে তখন এখানে আমি সেই কেটে রাখা মাছগুলো দিয়ে দিয়েছি। দিয়ে এটা একটু ভালো করে মচমচে করে ভেজে নিচ্ছি। মাছ কিন্তু একটু মচমচে করে ভাজতে হবে। আমি আগেই বলেছিলাম যে এ মাছে কিন্তু প্রচুর পরিমাণে কাটা থাকে, সেজন্য এটা কিন্তু মচমচে করে ভেজে নিলে কাটা তেমন একটা আর লাগবে না। তবে যদিও কাটা থেকে থাকে, এ মাছ কিন্তু খেতে অনেকটাই সুস্বাদু। এখন আমি সবগুলো মাছ ভেজে তুলে নিয়েছি। এরপর সেই একই তেলে এখানে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি এবং মরিচ কুচি, অর্থাৎ কাঁচামরিচ এবং পেঁয়াজটা আমি তেলে আগে একটু সফট করে ভেজে নিয়েছি। এরপর এখানে দিয়ে দিয়েছি আমি রসুন বাটা এবং আদা বাটা। রসুন বাটা এবং আদা বাটা দিয়ে সেটাও ভালোভাবে ভেজে নিচ্ছি, কারণ আমরা সবাই জানি রান্নায় কিন্তু যতটা কষানো হয় ততটাই কিন্তু রান্নার স্বাদ বেড়ে যায়। এখন আদা রসুনের যখন কাঁচা স্মেল চলে গিয়েছে, এ পর্যায়ে আমি দিয়ে দিয়েছি কিছুটা লবণ। লবণ দেওয়ার পর এখানে দিয়ে দিয়েছি আমি ফ্রোজেন করা টমেটো। আমি টমেটোগুলো ব্লেন্ড করে ফ্রোজেন করে রেখেছি এবং সেখান থেকেই টুকরো এক টুকরো দিয়ে দিয়েছি। এরপর এখানে দিয়ে দিয়েছি কিছুটা হলুদ গুঁড়ো। টমেটো দেওয়ার কারণে কালারটা কিন্তু অনেক সুন্দর এসেছে, তাই না? এখন টমেটো যখন গলে গিয়েছে তখন এখানে আমি দিয়ে দিয়েছি মশলার গুঁড়ো। মশলার গুঁড়ো দিয়েও সেটা ভালোভাবে নেড়ে নিচ্ছি। মশলা এবং সকল মশলা একসাথে মেখে নিয়ে এখন সেখানে দিয়ে দিচ্ছি আমি মাছ। মাছ দেওয়ার পরে হালকা একটু অল্প করে একটু পানি দিয়ে নিয়েছি। মাছটা দেওয়ার পর মশলাতে এখন আমি ভালোভাবে এটা কষিয়ে নিব। এখানে কিন্তু আর আমি কোনো পানি ইউজ করব না। পানিটা দিয়েছি যাতে মাথা যদি ভালোভাবে না হয় এই পানিতেই কিন্তু ভালোভাবে হয়ে যাবে। মাছটা যেহেতু মচমচে ভাজি, সেহেতু মশলা যেটুক পানি দিয়েছি আমি সেটুকুতে এটা ভালোভাবে কষিয়ে যাবে। এখন দেখতেই পাচ্ছেন আমার মাছটা কিন্তু অলরেডি ডান। আমার রান্না যদি আপনাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে একটা ফলো, লাইক এবং শেয়ার দিয়ে রাখবেন। আর যারা পলি মাছ খান না, আমার এই রেসিপিটি যদি আপনারা রান্না করেন তাহলে আশা করছি আপনাদের পলি মাছ খেতে ভালো লাগবে। এমনিতে পুকুরের মাছ কিন্তু অনেক সুস্বাদু হয়। আমার এই মাছ রান্নাটাও কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। এখন এই পর্যায়ে আমি চুলা থেকে নামিয়ে নেব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।